আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অবশেষে 14 মাসের মাথায় এসে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু একটি বোমা ফাটালেন। প্রায় 14টি মাস অজ্ঞাতবাসের জীবন কাটিয়ে এই প্রথম নীরবতা ভাঙলেন তিনি, এবং নীরবতা ভাঙলেন একটি গর্জনের মাধ্যমে। গর্জনটা একটা চিঠি। তিনি নিজে অবশ্য বলেছেন এটা অনুযোগ নয়, আর্তনাদ। কিন্তু এই আর্তনাদ কার? চুপ্পু সাহেবের নাকি মোহাম্মদ ইউনূসের? এই চিঠি আসলে আর্তনাদ নাকি গর্জন, কোনটা করেছেন চুপ্পু সাহেব, সেটা ভাবার, সেটা নিয়ে আলোচনা করার যথেষ্ট কারণ আছে। 3 দিন আগে 28শে সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের উদ্দেশ্যে লিখিত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর এই চিঠিটিতে তিনি বিশ্বব্যাপী বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে তার প্রতিকৃতি সরানোর বিষয়ে গভীর ক্ষোভ ও আক্ষেপ প্রকাশ করেছেন। চিঠিতে তিনি লিখেছেন, রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি একটু কিছু কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? মানে ভদ্রভাবে সে কাজটা কি করা যেত না? রাষ্ট্রপতি তার সাংবিধানিক দায়িত্ব পালনের কথা উল্লেখ করে এই চিঠিতে লিখেছেন, আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি। স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি। প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। তিনি জুলাই অভ্যুত্থানের সময় তার ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, 5 আগস্ট থেকে 8 আগস্ট 2024 পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রণিধানযোগ্য। সরকারের ওই কোনো ছবি না টানানোর যে জিরো পোর্ট্রেট নীতি, সেই নীতির প্রতি সমর্থন জানিয়েও তিনি আক্ষেপ করেছেন, আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দেয়া হোক। আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে যদি বাস্তবায়ন করা হতো, কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়া এড়ানো যেত। এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকতো।
সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশে তিনি লিখেছেন, এক রাতের মধ্যে একেবারে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয়, বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত হলো। মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত। চিঠির সমাপ্তিতে তিনি জানিয়েছেন, এ বিষয়ে কোনো অনুযোগ নেই, আর্তনাদ আছে। যদিও এটা যে আর্তনাদ নয়, বরং অনেক ভাবনা চিন্তা করে ছুড়ে দেয়া একটা গর্জনের বোমা, এমনটা ভাবার অনেক কারণ আছে। প্রথম কারণ, ৫ আগস্ট ১৫ই আগস্টে এই প্রতিকৃতি সরানো অভিযানের ১.৫ মাস পরে কেন তিনি লিখলেন এই চিঠি? ১.৫ মাস ধরে কেন তিনি চুপ করেছিলেন? আর কেনই বা ১.৫ মাস পরে এসে তিনি ক্ষোভ জানাতে শুরু করছেন? নিশ্চয়ই কারণ ছাড়া কোনো কাজ হয় না, এর পেছনেও কারণ আছে। কি কারণ দেখা যাক। ১৫ই আগস্ট থেকে শুরু হওয়া প্রতিকৃতি অপসারণের প্রায় ১.৫ মাস পর চিঠিটি লেখার পেছনে যে কারণগুলো চিহ্নিত করা যায়, প্রধান কারণগুলো, সেগুলো এরকম হতে পারে। প্রথমত, দেশের রাজনৈতিক পরিস্থিতির মূলগত পরিবর্তন। ইউনূস সরকারের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। সরকারের সঙ্গে থাকা প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতের মধ্যে বিরোধ তীব্র হয়েছে। আগে ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইতে তাদের একসাথে থাকা, এখন আওয়ামী লীগ চলে যাওয়াতে, নিষিদ্ধ হওয়াতে তাদের মধ্যে, এই দুই দলের মধ্যে বিরোধ তীব্র হয়েছে, বিএনপি এবং জামায়াতের মধ্যে। আওয়ামী লীগ দলের কর্মী সমর্থকরা ভয় কাটিয়ে, কিন্তু তারা তো তাদের বীরত্ব বেড়েই গেছে, ওদিকে ভয় কাটিয়ে বিরাটভাবে রাজপথে নেমে এসেছে আওয়ামী লীগের কর্মীরা এবং সেনাপ্রধানের সঙ্গে ইউনূসের দ্বন্দ্ব আরো ব্যাপক হয়েছে। যে ছাত্র জনতা রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে সোচ্চার ছিল কয়েক মাস আগে, তাদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপির জনপ্রিয়তা সেই যে এখন শূন্যের কাছাকাছি, সেটাও স্পষ্ট হয়ে উঠেছে। সব মিলিয়ে নিজেকে অ্যাসার্ট করার, নিজেকে প্রতিষ্ঠিত করার উপযুক্ত সময় এগিয়ে এসেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে। তিনি বুঝেছেন এই মুহূর্তে তার পদত্যাগের দাবি তোলার রাজনৈতিক ক্ষমতা বা সাহস কোনো দলের বা কোনো সংগঠনের নেই। এটা এই যে অবস্থায়, এটা তাকে মুখ খুলতে সাহস জুগিয়েছে। দ্বিতীয়ত, ইউনূস সরকারের ওপর নির্বাচন নিয়ে একটা আন্তর্জাতিক চাপ ক্রমশই একবারে ইউনূসের গলার ফাঁস হয়ে বসছে। নির্বাচন না করার ইউনূসীয় সব ফন্দি ফিকির নাকাম হয়ে গেছে। ইউনূস যথেষ্ট সমালোচিত ও নিন্দিত আন্তর্জাতিক মহলে, মানবতা বিরোধী, সংবাদপত্রের স্বাধীনতা বিরোধী ইত্যাদি নানান কারণে। এই সত্য যত প্রকট হচ্ছে তত বাড়ছে রাষ্ট্রপতির সাহস। এই চিঠি বাইরে বেরিয়ে আসার পরেও সরকারের উপদেষ্টারা সমালোচনায় ফেটে না পড়ে যেভাবে মুখে কুলুপ এঁটেছে, তাতে বোঝা যায় যে সমালোচনার সাহসটুকুও এই সরকারে যারা এখন আছে তাদের আর নেই। কেন নেই সাহস? কেন ভয় এত? সে কারণ তো সহজবোধ্য। শাহাবুদ্দিন চুপ্পু যদি বরখাস্ত করে দেয় এই সরকার, তাহলে কি হবে তাদের? সবাই তো মুখিয়ে আছে তাদেরকে বিচারের কাঠগড়ায় তুলবে বলে। বিশেষ করে সেনাপ্রধান রয়েছেন রাষ্ট্রপতির পাশে, সেই বলেই তো গত 13-14 মাস তাকে সরানো যায়নি। এটা নতুন করে বলার দরকার তো পড়ে না। জনাব শাহাবুদ্দিন সাহেবের হঠাৎ এখন খোলস ছেড়ে বেরিয়ে আসার তৃতীয় কারণ, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাব্যতা দিনকে দিন উজ্জ্বল হয়ে ওঠা। আন্তর্জাতিক মতামত ক্রমশ জোরালো হয়ে উঠছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। এমনকি আমেরিকাকেও বাধ্য হয়ে সায় দিতে হচ্ছে এই মতে। ইউনূস সাহেব নিজে নিউ ইয়র্কে বসে বলেছেন, যে কোনো সময় আওয়ামী লীগের উপর জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। চতুর্থ কারণ, গত 13-14 মাসের শাসন বুঝিয়ে দিয়েছে ইউনূস আদৌ নিরপেক্ষ শাসক নন। শেখ হাসিনা বলেছেন ইউনূসের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। ইউনূসের নিজের প্রতিষ্ঠিত দল এনসিপিও লড়াইয়ের ময়দানে থাকায় ইউনূসের বদলে ভোটের জন্য, ভোটের নিরপেক্ষতার জন্য যে দাবিটা এরাই এতদিন করে এসেছিল, সেই কেয়ারটেকার সরকার গঠনের দাবি ইতিমধ্যেই উঠে গেছে জোরালোভাবে। এই দাবিকে মান্যতা দিয়ে রাষ্ট্রপতি মহোদয় যে ইউনূসকে বরখাস্ত করবেন এমন জল্পনা বাংলাদেশের তুঙ্গে। আর সেই পথে পা ফেলার ইঙ্গিত হিসেবে এই পত্র বোমাটি নিক্ষেপ করে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু বুঝিয়ে দিলেন এবার তিনিও নামছেন খেলতে।
দীর্ঘ নীরবতার পর তিনি নিজের অবদান ও সহযোগিতার কথা স্মরণ করে দিয়ে রাজনৈতিক বার্তা যেমন পাঠালেন সরকারকে এবং দেশবাসীকে, সেই সঙ্গে বুঝিয়ে দিলেন তাকে কিভাবে অপমান করেছে এই সরকার। বুঝিয়ে দিলেন বাংলাদেশের চলমান সাংবিধানিক সংকটের গভীরতা সম্পর্কে তিনি প্রথম থেকে অবগত আছেন, তবে এতদিন মুখ না খুলে উপযুক্ত সময়ের অপেক্ষা করে গেছেন। সেই সময় এখন এসেছে বলে এবার নিজের ভূমিকা পাল্টে নিতে শুরু করেছেন। ইউনূসের নেতৃত্বে অনেক অপমান করা হয়েছে তাকে, এবার সেই সব অপমান তার ফিরিয়ে দেওয়ার পালা। রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন একদিকে সরকারি নীতির বাস্তবায়নে বাধ্য যেমন, তেমন অন্যদিকে এতদিন নিজের সম্মান রক্ষায় তিনি সচেষ্ট ছিলেন না, বাধ্যই ছিলেন না, কিন্তু এবার হলেন। অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে দেশে সেটি অসাংবিধানিক, সেটা কোনো বৈধতা নেই তার, সেটা গঠন হয়েছে অবৈধভাবে। সুপ্রিম কোর্টের জাল করা ব্যাখ্যার ভিত্তিতে এই সরকার তৈরি, এটা এখন স্পষ্ট। কারণ সেই সময় বিচারপতিরা, প্রধান বিচারপতি তিনি তো সেনা নিবাসে, তিনি তখন সেখানে আশ্রয় নিয়ে রয়েছেন। তাহলে কবে হয়েছিল সেই তখনকার যে এই ব্যাপারে যে বিচারপতিদের যে বৈঠক, সেটা কবে হয়েছিল? হয়নি, এটা জানেন রাষ্ট্রপতি। তবু দেশের অভ্যন্তরীণ উত্তপ্ত পরিস্থিতি বিবেচনা করে মুখ বুজে মেনে নিয়েছিলেন এতদিন, নইলে আরো ভয়ঙ্কর কিছু ঘটতেই পারত তখন। কিন্তু পরিস্থিতি এখন তার অনুকূলে আসছে দেখে বুঝলেন আঘাত করা এবার শুরু করতে হবে, আর সেটা করে দিলেন। রাষ্ট্রপতি ভোলেননি যে তার ওপর আছে আওয়ামী লীগের উত্তরাধিকার। চিঠিটি আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে তার অবস্থানকে আরো তার জটিল অবস্থানকে তুলে ধরছে। জুলাই বিপ্লবের পর তিনি একদিকে নতুন সরকারের সাথে সহযোগিতা করেছেন, অন্যদিকে নিজের পূর্ববর্তী সংযোগের জন্য, অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে তার সংস্রবের জন্য তিনি সমালোচিত হয়েছেন, কিন্তু মুখ বুজে সহ্য করে গেছেন। রাজনৈতিক বিস্ফোরণের সম্ভাবনা নিয়ে এই যে সম্ভাবনা হচ্ছে এই চিঠি প্রকাশের পরেও রাষ্ট্রপতির পদত্যাগের দাবি কেউ কেউ করতেই পারেন, দু একজন, তবে জোর নেই সে দাবিতে। বিএনপি যদিও রাষ্ট্রপতি অপসারণের বিপক্ষে অবস্থান নিয়েছে, তবে এই সিদ্ধান্ত ওই রাষ্ট্রপতির পদের গরিমার কথা ভেবে নেই, বরং তারা তাদের নিজস্ব রাজনৈতিক স্বার্থের কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছে। দলটি যদি মনে করে রাষ্ট্রপতির অপসারণ হলে সাংবিধানিক সংকট তৈরি হবে না, তাহলে তারা আবার পিছিয়ে যেত, তারা আবার পিছিয়েও চলে যাবে, অন্য ব্যবস্থা নেবে। সুতরাং ভবিষ্যতের নির্বাচনের পক্ষে মোহাম্মদ ইউনূস যেভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রায় ব্ল্যাকমেল করে নিউ ইয়র্কে নিয়ে গেছিলেন, তাতে ইউনূসের উপর বেজায় চটেছে বিএনপি নেতৃত্ব। এখন বিএনপি ফখরুল আলমগীরকে শিক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে কড়া বার্তা দিতে চায় মোহাম্মদ ইউনূসকেও। রাষ্ট্রপতি বিষয়ক এই বিতর্ক অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে এবং আগামীতে যে এই চাপ ক্রমশ বাড়বে সেটা বলা বাহুল্য। এই চিঠি ভবিষ্যতের রাজনৈতিক সংকটের পূর্বাভাস দিচ্ছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই আর্তনাদের চিঠিটি শুধু ব্যক্তিগত ক্ষোভের প্রকাশ নয়, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের একটি গুরুত্বপূর্ণ দলিল। এটি জুলাই ষড়যন্ত্র পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পুনর্বিন্যাসের জটিলতা এবং ভবিষ্যতের সম্ভাব্য রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত বহন করে। এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, এরপর রাষ্ট্রপতি কি করবেন? নিশ্চিতভাবেই বলা যায়, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বর্তমান ক্ষমতার পেছনে আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দুজনেই দুজনের কাছে অপরিহার্য, এ থাকলে ও থাকবে, ও থাকলে এ থাকবে। ইউনূস যদি সেনাপ্রধানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতেন, তাহলে আজ যে নড়বড়ে জায়গায় তিনি পৌঁছে গেছেন সেটা হতো না। কিন্তু ইউনূস সাহেব সুযোগ পেলেই অপমান করেছেন সেনাপ্রধানকে, গুরুত্ব দেননি তার কথা। নির্বাচন নিয়ে তুঙ্গে উঠেছে দুজনের মনোমালিন্য। সেনাপ্রধান চেয়েছিলেন এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ শেষ হোক। নিজের ক্ষমতা বোঝাতে ইউনূস সেটা নিয়ে গেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। অথচ 1.5 মাস আগে ডিসেম্বরে ভোট করলে কোনো ক্ষতি কিন্তু হতো না, এমন কিছু জলদিও সেটা হতো না। ইউনূস রাজি হননি, কারণ তিনি দেখাতে চেয়েছেন যে তিনি বস। এখন সেনাপ্রধানের কাছেও এটা হয়ে উঠেছে প্রেস্টিজ ইস্যু। তিনি দেখিয়ে দেবেন ইউনূস সরকারের মাথা হয়ে, ইউনূস সরকার যে আজকে মাথা হয়ে বসেছে দেশে, সেটা বসেছে তাঁরই দৌলতে, তিনি বসিয়েছেন বলেই এবার ওয়াকারুজ্জামান চাইবেন ডিসেম্বরেই ভোট করতে। আর এটা করতে গেলে ইউনূসের অন্তর্বর্তী সরকার হটিয়ে ভোটের জন্য কেয়ারটেকার সরকার আনতে হবে। মোহাম্মদ ইউনূস প্রভাব খাটিয়ে কেয়ারটেকার সরকারের আদালতের শুনানি গত মাসে করেননি, পিছিয়ে দিয়েছেন অক্টোবরের শেষে। অক্টোবরের শেষে হবে এই শুনানি। এবার সে শুনানি যাতে না পেছায় তার ব্যবস্থা করতে ইতিমধ্যে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করে এসেছেন ওয়াকারুজ্জামান।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়ম কানুন পাল্টে যেভাবে সেনা অফিসার এবং শেখ হাসিনা এবং অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বিচারের ব্যবস্থা হয়েছে, সেটা যে বেআইনি এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কানুনের যে বিরোধী, সে সম্পর্কেও বলে এসেছেন প্রধান বিচারপতিকে। তার একটা প্রভাব তো পড়তে বাধ্য। কি হতে পারে সেই প্রভাব? অন্তর্বর্তী সরকারকে বরখাস্ত করে কেয়ারটেকার সরকার বহাল করা। ডিসেম্বরে ভোট করতে গেলে অক্টোবরের মধ্যে ভোট ঘোষণা করতে হবে। আবার এ মাসেই কেয়ারটেকার সরকার মামলা শুনানি। সুতরাং এ মাসেই ইউনূস সরকারকে বরখাস্ত করার প্রবল সম্ভাবনা। রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিনের পত্রবোমা এই সম্ভাবনার ইঙ্গিত দিয়ে গেল। এটাই এই চিঠির ঐতিহাসিক গুরুত্ব। এখানেই শেষ করছি। ধন্যবাদ।